আপনার হচ্ছে অল্প তেলে মসমসা ভাজা দশ টাকার Panty ভাই, মাত্র দশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র দশ টাকা ভাই। I high, কোন কি?
হ্যাঁ, বারো পিস একশো বিশ টাকা, এক ডজন মালের দাম একশো বিশ টাকা।
I high, এটা তো পানি জানে, এই দামে এখনো আছে ভাই।
এর ভিতরে এর ভিতরে সাইজ হবে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা দিচ্ছি ভাই। হ্যাঁ, আমরা এই দামের ভিতরে কাস্টমারের, কারণ আমরা পাইকারি সেল করি, আমাদের থেকে নিয়ে আরেকজন এটা সেল করবে, তো সেই কারণে আমাদের থেকে অল্প পুঁজিতে যে কেউ ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
হ্যাঁ, আমাদের থেকে কম দামে কিনা নিয়ে বাইরে অন্য জায়গায় খুচরাতে ডাবল বিক্রি করতে পারবে।
তো ভাই আর কিছু কালেকশন দেন।
এটা হচ্ছে আপনার দশ টাকা কেনা, বিশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
হুম।
হ্যাঁ, এরপরে কি দেখবো?
এরপরে আপনার ভাই দেখানোর জন্য অনেক আইটেম আছে, সব তো আসলে দেখানো সম্ভব না।
অনেক আইটেম তো সব, হ্যাঁ প্রচুর কালেকশন।
আমি আপনাকে একটু একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। যেমন আমাদের এখানে আছে bra, panty, chemise, long chemise, night dress, হ্যাঁ, তারপর bra Panty সেট, আপনি কি অনেক ধরনের আইটেম আছে ভাই, সব আইটেম দেখানো সম্ভব না, জাস্ট কিছু ধারণা দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সকল আইটেম আছে আপনাদের কাছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেমন ধরেন আপনার এই একটা মাল আছে, এটা হচ্ছে bra, হ্যাঁ, ছাপার ভিতরে সুতি, এই একটা bra, এটা হচ্ছে তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা পার পিস, ডজন হচ্ছে তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র তিরিশ টাকা
এর ভিতরে চারটা কালার আছে, এক, হ্যাঁ, এই হচ্ছে দুই, এই একটা তিন, এই একটা চার।
চারটা। হ্যাঁ, আচ্ছা,
এগুলো প্রত্যেকটাতে আপনার হচ্ছে চারটা কালার থাকবে বা ছয়টা কালার থাকবে, বা আপনার হচ্ছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, সবগুলো সাইজ হবে।
হুম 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 হুম, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে,
হ্যাঁ, তিরিশ টাকা পিস সুতির ভিতরে। এইটা হচ্ছে। এরপরে যেমন একটা মাল আছে যেটা পঁয়ত্রিশ টাকা পার পিস, এটাও ছাপা সুতি, পঁয়ত্রিশ টাকা পার পিস, চারটা করে কালার হবে, পাঁচটা সাইজ, ছয় সাতটা করে সাইজ হবে।
মাত্র পঁয়ত্রিশ টাকা। হুম হুম
যেমন ছাপার ভিতরে এই একটা আছে স্টিচ, অনেকে সুতি পছন্দ করেন, স্টিচ দরকার হয়, এটা হচ্ছে স্টিচ, ছাপার ভিতরে এটা হচ্ছে স্টিচ, চারশো আশি টাকা, চল্লিশ টাকা পার পিস।
হুম হুম,
হুম, একটু ভালো যারা আছে, একটু ভালো যদি কেউ চায়, এটা হচ্ছে সাতশো আশি টাকা স্টিচ কাপড়ের ভিতরে, হ্যাঁ, কম্পিউটার প্রিন্ট, সাতশো আশি টাকা, পঁয়ষট্টি টাকা পার পিস।
আচ্ছা, সাতশো আশি টাকা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
চারটা পাঁচটা কালার হবে, ছয়টা কালার হবে এবং সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে। কম দামের ভিতরে অনেক মাল আছে, যেমন এগুলোর ভিতরে যেমন চিকেন আছে, তিরিশ টাকা পিসের চিকেন, হ্যাঁ, মাত্র তিরিশ টাকা পিসের চিকেন।
তিরিশ টাকা।
আবার এমন না যে আমি শুধু কম দামি মালই আছে এরকম না ভাই, হ্যাঁ, তিরিশ টাকা পিসের চিকেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আবার দেখেন একটা চিকেন মালের দাম, এই একটা মাল আছে জুলিয়েটের ভিতরে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা পার পিস, একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে খোদাই করা আছে, আপনার ডিজাইন আছে খুব সুন্দর, হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ খুব সুন্দর ডিজাইন। হুম হুম।